আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো অনেকে বলতেছেন যে সিয়াম ভাই হার্ট আলফা নিয়ে নতুন আলফা নিয়ে আসেন, হার্ট আলফা নিয়ে আসেন। তো আপনাদের মাঝে আসলে এই যে একটা অ্যাপস, এটাই হচ্ছে আলফা, ঠিক আছে? আর এটা দিয়ে মূলত আইডি হাট করা হয়। তো এটার ভিতরে আসলে নতুন কিছু কাজ করা হয়েছে, আমাদের নতুন সিস্টেম। তো আপডেট বলতে আসলে আপডেট এটার ভিতরে কাজ করাটাই হচ্ছে মেন, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এটা আমাদের কি পরিমাণ এই সফটওয়্যারটা আমাদের ভালো কাজ করে, পরীক্ষিত, ঠিক আছে? তো অ্যাপসের ভিতরে আমি প্রবেশ করছি, আর এটা নতুন একটা কালারফুল অ্যাপস, আপনাদের জন্য অনেক আপনাদের অনেক ভালো লাগবে অ্যাপসটা, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি। আপনাদের কালারগুলো আমি দেখাই, দেখেন আপনাদের অ্যাপসের কালারটা দেখলেই হচ্ছে আপনাদের অস্থির, ঠিক আছে? তো একদম নতুন অনলাইনে আপনারা এরকম কালার, বিভিন্ন ধরনের কালার, নতুন একটা সফটওয়্যার আলফা, ঠিক আছে? তো এটা দিয়ে আপনারা একটানা আইডি পিটাইতে পারবেন, ঠিক আছে? কোনো নোটিফিকেশন আসবে না। আমি নিজে আজকে 4 দিন ধরে হচ্ছে এটা লগ ইন দিয়া হচ্ছে ট্রাই করতেছি, কোনো নোটিফিকেশন আসে নাই, ঠিক আছে? সেটাও আপনাদের মাঝে আমি দেখাবো, ওকে? তো এটার সেটিং গুলো আপনারা অবশ্যই ভিডিও পাবেন যারা অ্যাপস গুলো হচ্ছে আমার কাছ থেকে নেবেন। আর অবশ্যই অ্যাপসটা কিন্তু ফ্রিতে দিতেছি না, অবশ্যই ফ্রিতে কেউ আইসা পার্সোনালে যাবেন না, ঠিক আছে? যারা হচ্ছে আমার কাছ থেকে ইউজ করেন, সবসময় ক্রয় করে ইউজ করেন, তো তারাই আসবেন, ঠিক আছে? তো যাই হোক, এটা ভিন্ন ধরনের কালার, একসময় একরকম কালার আসবে এইভাবে আসলে। তো আমি আপনাদেরকে এটার লগ ইন কবে কয় তারিখ করছে আমি আপনাদেরকে দেখাবো। যেখানে দেখেন আমি এই যেখানে 29শে এপ্রিলে লগ ইন করছি, ঠিক আছে? আজকে 2 তারিখ, মেবি 4 দিন, আজকে 4 দিন হচ্ছে আমি এটা চালাইতেছি, 4 দিন চালাইতেছি, আমার আইডিতে কোনো নোটিফিকেশন আসে নাই। পুরা দুরা এটা দিয়ে আমরা হচ্ছে মুরগি পিটাইছি, ঠিক আছে? র্যাগিং বোট, হট বোট সবগুলা গ্রুপে আপনারা হোস্টিং ডুয়েট সব করতে পারবেন, ঠিক আছে, অ্যাডমিন থেকে। তো যাই হোক বন্ধুরা, হচ্ছে আমার জিনিসগুলাই হচ্ছে ভালো। তো আপনারা যারা এই অ্যাপসটা নিতে চান, ইচ্ছুক যারা, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার টেলিগ্রামে আসবেন, ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আসবেন, আইসা সফটওয়্যার নেবেন, ওকে? আমার সাথে যোগাযোগ করে। আর শুধু তারাই পাবেন সফটওয়্যারটা যারা ক্রয় করে এর আগে নিছেন বা এখন আবার নতুন করে ক্রয় করে নেবেন। আর অবশ্যই কেউ ফ্রিতে আমার কাছে ডিস্টার্ব করবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।